মিষ্টি তো খেলা করছে, দেখি মিষ্টিকে ডাকি। মিষ্টি শোন, এখানে দাঁড়া চুপ করে, এদিকে তাকা।
কি হয়েছে?
তোর পিসিমণি না একটা ইয়া বড় ব্যাগ পাঠিয়েছে, সেই ব্যাগের মধ্যে অনেকগুলো ভূত পাঠিয়েছে।
কি ভূত? চিংড়ি ভূত?
চিংড়ি ভূত দেখতে পাবি, অনেক বড় একটা ব্যাগ পার্সেল করে পাঠিয়েছে।
চিংড়ি ভূত আর ককরোচ?
হ্যাঁ, চিংড়ি ভূত আর ককরোচ আছে,
ওরে বাবা,
বুঝেছিস?
দেখাও তো দেখি হচ্ছে ব্যাগে, দেখাও তো কত বড় ভূত আছে।
কত বড় ভূত আছে দেখবি, ভয় পাবি না তো?
আমার আমার ভয় লাগে না।
তোর ভয় লাগে না? তোর পায়ের দিকে তাকা, দেখ, পায়ের দিকে তাকা।
এই তো, তো। হুমায়, এত বড় ব্যাগ!
হ্যাঁ, তোর ভয় লাগছে না?
না,
খোল, দেখ কি ভূত আছে।
চিপস আছে, ভূত নেই।
ভূত নেই? চিপস আছে, আর কি আছে?
আর কেক,
কেক আছে, আর
আর আছে একটা শনপাপড়ি।
কই দেখি,
মা, কত বড় শনপাপড়ি বক্স!
শনপাপড়ির বক্স।
হ্যাঁ,
আর কি আছে?
আর ইয়া বড় একটা কোল্ড ড্রিঙ্কসের বক্স।
কই দেখি কি কোল্ড ড্রিঙ্কস বের কর, খাবো তো।
পেপসি, পেপসি
কই বের কর, তোল।
পুরো দেখতে হবে। গায়ে জোর আছে আমার।
তোর গায়ে জোর আছে? শোন, আমাকে দিবি তো?
না, কিচ্ছু দেবে না, পিসিমণি তো আমার জন্য পাঠিয়েছে।
কেন শুধু তোর একার জন্য পাঠিয়েছে? আমাদের জন্যও পাঠিয়েছে, আমাকে দিবি।
আমাকে একটুও দেবো না।
কেন দিবি না? কেন দিবি না কেন?
পিসিমণি আমার জন্য পাঠিয়ে তোমার জন্য পাঠায়নি।
ও তোর জন্য পাঠিয়েছে বলে তুই আমায় দিবি না?
না।
ঠিক আছে, thank you বল তাহলে পিসিমণিকে।
Thank you, thank you.
hmm.